এই হাদিসটা শোনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঘুম থেকে উঠছেন ঘুম থেকে উঠলেন ভয়ে পে আতঙ্কিত নবীজি ভয়ে পে আতঙ্কিত হয়ে ঘুম থেকে উঠে বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ তার স্ত্রী পাশে যিনি শুয়ে আছেন তিনি বলছেন তিনি বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াইলুল আরব ওয়াইলুল লিল আরব মিন শাররি কদ ইখতারাব আরবদের আরবদের আরব জাতির জন্য ধ্বংস আরব জাতির জন্য ধ্বংস কি ভয়ঙ্কর ফেতনা ধেয়ে আসছে ওদের দিকে কি ভয়ঙ্কর ফেতনা ধেয়ে আসছে এবং তিনি হাতের ইশারা করে দেখালেন এইভাবে আজকে নবীজি বলছেন চোদ্দশো বছর আগের কথা চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগের কথা চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে নবীজি বলেছেন আজকে ওই সময় আজকে যে দেয়াল দেয়ালের কথা মনে আছে জুলকার নাইনের সময় দেয়াল এই দেয়াল এতটুকু পরিমাণ খুলে দেয়া হয়েছে এতটুকু পরিমাণ খুলে দেয়া হয়েছে চোদ্দশো কত বছর আগে তখন তার স্ত্রী বলছেন আর নুহলি কোয়াফিনা সলিফিন আর নুহলি কোয়াফিনা সলি সলিফিন ইয়ার্লাহ হেয়ার আলুসাল্লাহ আনুসাল্লাম আমাদের মধ্যে ভালো মানুষরা থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব। আপনি যে বলছেন ওয়াইলুলীল আরব আরব জন্য ধ্বংস নবীজি বলছেন নাম হ্যাঁ নাম হ্যাঁ ধ্বংস হয়ে যাবে ইদা কাসির হাবাস যখন নগ্নতা বেহার বনা অশ্লীলতা সমাজে রন্ধে রন্ধে ছড়িয়ে পড়বে তখন আলেম জালেম সব ধ্বংস হবে এই হাদিসটা অকাট্য হাদিস বুহারি মুসলিমের মানে এটা সহি এটা বিষয়ে কোনো সন্দেহ নেই তাহলে নবীজি চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে বলছেন যে আরবদের জন্য ধ্বংস ধ্বংস ধেয়ে আসছে এবং দেয়াল এভাবে খুলে দেয়া হয়েছে কাদের দেয়াল ইয়ে আর ইয়ে আজুজের সাথে আরবদের ধ্বংসকে সম্পর্কিত করা হলো না ইয়াজুজের সাথে আরবদের ধ্বংসকে সম্পৃক্ত করা হলো এবং বেহাপনাকে সম্পৃক্ত করা সরি তাই না বুঝতে পারছেন আরব জাতির ধ্বংসের সাথে ইয়াজুজ মাহজুজকে কানেক্টেড করা হলো এবং অশ্লীলতাকে কি বলেন অশ্লীলতাকে কানেক্টেড করা হলো এখন আপনি চিন্তা করে দেখেন সারা বিশ্বে কারা ছড়িয়ে দিয়েছে বলেন বলেন দেখি পর্নোগ্রাফি কি বেহা পানা না সমাজের রং ইদা কাসুরাতিল খাবার যখন সমাজের রন্ধ্রে রন্ধ্রে বেহাপনা ছড়িয়ে পড়ে ছড়িয়ে পড়ে নাই মিলান হাদিসটা মিলান সমাজের এই মেয়েদের এই যে ফেমিনিস্ট রেভলিউশন কারা ছড়িয়ে দিয়েছে ফেমিনিস্ট রিভলিউশন কারা ছড়িয়ে দিয়েছে সমাজে মেয়ে ছেলে একসাথে চলবে একই পোশাকে কারা ছড়িয়ে দিয়েছে সমাজে মেয়েদের বেপরদায় চলার এই সংস্কৃতি কারা ছড়িয়ে দিয়েছে মাদক আর সুদের সংস্কৃতি কারা ছড়িয়ে দিয়েছে সে না দা বিচার পর্নোগ্রাফি এগুলো কারা ছড়িয়ে দিয়েছে এটাই ওই যে খুলে দেয়া হয়েছে এটা আমার ব্যাখ্যা এটা আমার বুঝ পৃথিবীর এমন কোন রাষ্ট্র বাকি রাখে নাই তারা এগুলো ছড়াতে এমন কোনো রাষ্ট্র বাকি নেই তাহলে সব জায়গায় ছড়িয়ে পড়বে না জুজমা আজুদের ফেত্না এ ছড়িয়ে পড়েছে আল্লাহফ্ফাকে আমাদেরকে এই পশ্চিমা গোলক থেকে হে করুন আমি আমাদের সংস্কৃতি নিয়ে আমরা বুক ফুলে বাঁচবো ইনশাল আমাদের সংস্কৃতি নিয়ে আমরা চলবো ইনশাল আমাদের কোরআন আছে হাদিস আছে আমাদের নবী আছেন আমাদের সাহাবিরা আছেন আমাদের দিন আছে ইনশাল আমাদের অন্য কাউকে প্রয়োজন আছে এই যে প্রযুক্তিগত কথাগুলো বললাম একটু মাথা খাটান এগুলো আমরাই তৈরি করতে পারবো ছাল সব ভেলে সাজানো যাবে ইনশাল্লাহাদ আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন তাহলে এক নম্বর কি বলেছিলাম ভাই এলম অর্জন দুই নাম্বার ইলম আর এই আমলটাকে শুধু ব্যক্তি জীবনে না জীবনের সব ক্ষেত্রে কবুল করুন তিন নিজের পরিবারের যত্ন নিন নিজের এলম অর্জন করেছেন আমল করছেন এখন অনেক বড় বড় কথা অনেকে বলবে আগে পরিবার ঠিক করে আগে কি করবেন ব্যাস পরিবার বলতে আপনার স্ত্রী সন্তান কারণ বাবা মাকে দাওয়াত দেওয়া যাবে বাবা মাকে গালমন্দ করা যাবে না বকা করা যাবে না বাবা নামাজ পড়েন আপনি কি মাটি দিতে পারবেন মা নামাজ পড়েন আপনি কি মাই দিতে পারবেন পারবেন তবে এই যুগে কিছু হতভাগা আছে এরা বাপ মাকেও গায়ে হাত তোলে না এই যুগে এমন কিছু হতভাগা ছেলে মেয়ে জন্ম হয়েছে আল্লাহ মাফ করুক এরা পিতা মাতার সাথেও কি জঘন্য আচরণ করে পিতা মাতা দোয়া নিবেন যাদের সাথে পিতা দোয়া থাকে জীবনে সফল হবে ইনশাল্লাহ যার সাথে পিতা দোয়া নাই অবস্থা খারাপ অবস্থা খারাপ আল্লাহ আমাদেরকে এখন পরিবার বলতে আপনার স্ত্রী সন্তান প্রথম প্রায়োরিটি পাবে আপনি তো আপনি দাওয়াত দিবেন নসিহত করে বোঝানোর চেষ্টা করবেন আপনার সন্তান যদি দশ বছর বয়সে নামাজ না পড়ে তখন তাকে আপনি পিটাতে পারবেন কিন্তু আপনি বাবাকে পারবেন পারবেন আর পরিবারের কিছু বিষয় এটা আপনি পাবেন প্যারেন্টিং বইয়ের মধ্যে আর আল্লাহ মা তকি ইসমানি দায়াম শেখের একটা কিতাব আছে ইসলাম ও পারিবারিক জীবন ইসলাম ও পারিবারিক এই বইটা পড়লে আপনি অনেক কিছু জানতে পারেন আমি ডিটেলস বলে দেওয়ার সময় পাশে আছে এক কথায় পরিবারের মধ্যে থাকবে শিরিক থাকবে না ঠিক আছে পরিবারের মধ্যে শূন্যদের চর্চা থাকবে কোনো বেদাত থাকবে না পরিবারে হালাল রিজিক থাকবে কোনো হারাম ঢুকবে না পরিবারের বিয়ে করবো যখন দিনদারিতা দেখে মেয়ে চুজ করবো সৌন্দর্য শ্বশুর টাকা পয়সা দেখে নয় হ্যাঁ সৌন্দর্য থাকতে পারে সৌন্দর্য থাকলে নূর আলা নূর আরো ভালো কিন্তু যদি মেয়েটা এই যে আমাদের এখনকার সুন্দরী বলতে আপনারা যাদেরকে বোঝেন নাম নিচ্ছি না তাদের মতো সুন্দরী নাও হয় মন খারাপ করার কিছু নাই এগুলো সব আর্টিফিশিয়াল সুন্দর সুন্দর কি আসল আসল সৌন্দর্য হচ্ছে কলবে আর্টিফিস কোথায় আর তাদের কাছে যা আছে আপনার স্ত্রীর কাছে তাই আছে এমন এক্সট্রা অর্ডিনারি কিছু নাই ওদের কাছে যা আপনার স্ত্রীর কাছে আছে তা তাদের কাছে সেম জিনিস সেম সেম এখানে এত বেশি লোভনীয় হওয়ার কিছু নাই পর্নোগ্রাফি দেখতে দেখতে মানুষের মাথাটা এমন নষ্ট হয়ে গেছে নিজের স্ত্রীকে এখন আর ভাল লাগে না মানুষের বউকে ভাল লাগে একমাত্র কারণ দেখা যারা পর্নোগ্রাফিতে আসক্ত আল্লাহ পাকের কাছে তবা করবেন বের হয়ে আসবেন না আপনি জীবনে কখনো সুখী হতে পারবেন আপনি মন থেকে কখনো কনফিডেন্ট থাকতে পারবেন না সুখী হতে পারবেন না আল্লাহর সামনে দাঁড়ায় চোখের পানি ফেলতে পারবেন না চোখটা নষ্ট হয়ে গেছে তো আল্লাহ পাক আমাদের যুবক ভাইদেরকে হেফাজত করুন নিজের দৃষ্টি নত রাখবেন ইনশাল্লাহ পাক আপনাকে ইনশাল আল্লাহর প্রতি ভরসা রাখেন আল্লাহ পাকের কাছে যা চাবেন ইনশাল্লাহ পাবেন আল্লাহর প্রতি যে ধারণা রাখবেন আল্লাহ তেমনই হবেন ইনশাল্লাহ কেউ যদি ধারণা রাখে আল্লাহ আমার সাথে নাই আল্লাহ আমাকে দিবে না আল্লাহ তার সাথে থাকবেন কে ধারণা রাখে আল্লাহ আমার সাথে আছে আল্লাহ আমার সাথে আছে আল্লাহ আমাকে বুঝেন আল্লাহ আমাকে দিবেন আল্লাহ অবশ্যই দিবেন ইনশাআল্লাহ যে ব্যক্তি আল্লাহর প্রতি তাবাক্কুল করে আল্লাহ তার জন্য একদম যথেষ্ট হয়ে আল্লাহ মানে আমাল ওয়াকিল বলেন হাসবুন আল্লাহ মানে আমাল ওয়াকিল স্ত্রী চুজ করবেন কি দেখে শ্বশুর টাকা যৌতুক নেবেন দিনদারিতা আর দিনদারিতা কি বাইরের বোরখা দেখেই ফিক্স করা যাবে বোরખાওয়ালা মেয়েরা তো এখন গ্রামেগঞ্জে হাটবাজারে সব জায়গায় ক্যাফে কফি শপে বসে বসে ডেটিং করছে। করছে না? বোরખાওয়ালা মেয়েদের কত ডান্স দেখা যায় ইউটিউবে অনলাইনে। ভাই এগুলো আমি দেখি না কিন্তু চোখে পড়ে যায় মাঝে মাঝে। ঠিক আছে আমাদের সময় শেষের দিকে তিন জি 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 বসে বসে। তো তিন নম্বর কি বলেছে ভাই? বলেন। আদর্শ পরিবার গঠন করা। কোন বইয়ের নাম বললাম কার বই পড়বেন আল্লামা আল্লাহ বইটার নাম কি ইসলাম ও পারিবারিক জীবন ইসলাম ও পারিবারিক জীবন কিনতে পারবেন তো ইনশাল্লাহ বন্ধুদের সাথে চা খেতে বসলে এক হাজার টাকা বিল হয় এখন পাঁচশো টাকা বিল হয় হয় না একটা বই কিনতে দুশো টাকা লাগে না কিনতে পারবো কি না যারা বই কিনে বইয়ের প্রতি মহব্পত রাখবে আল্লাহ ওদেরকে এলেম দান করবেন ইনশাআল্লাহ আমি একদিন বলেছি না বই নিয়ে একটা লেকচার দিয়েছি না বই কিনতাম টাকা বাঁচিয়ে বাঁচিয়ে বিশ্বাস করেন এখন বই হাদিয়াই পরে শেষ করতে পারি না হাদিয়ার পর হাদিয়া বই পরে আসে বাসা শেষই করতে পারছি না বইয়ের প্রতি মহব্বত রাখেন আল্লাহ পাকে আপনাকে অনেক জ্ঞান দেবে চল চার নাম্বার খুব শর্ট করে শেষ কর চার চার হচ্ছে আমাদের রিজিকটা হালাল করতে হবে রাজি আছেন ইনশাআল্লাহ রিজিক হালাল মানে কি রিজিকের মধ্যে কোনো সুদ থাকবে না রিজিকে কোনো সুদ যে খায় সে মায়ের সাথে জেনা করে সুদ যে খায় সে আল্লাহ এবং তার সাথে যুদ্ধ করে আমি এমন একজন ব্যক্তির কথা শুনেছি যে সুদ খেত আল্লাহ করুক তাকে করুক আমাকে বলেছেন একজন আমি শুনেছি এটা যে ইন্তেকালের পরে দুনিয়াতেই পেটটা ফুলে গিয়েছে আল্লাহ হেফাজত করুন মেরাজের রাতে নবী দেখে এসেছেন সুৎখোরের পেটের মধ্যে সাপ কিলবিল করছে রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে আল্লাহ এবং তার সাথে যুদ্ধ করে কেউ সফল হতে পারবে আল্লাহর সুদের চাকরিটা ছেড়ে দেয় ভাই আল্লাহর ছেড়ে দেই সুদের চাকরি ছেড়ে দেই আল্লাহর হাতে আমার রিজিক আল্লাহই খাওয়াবেন ইনশাল সারা দুনিয়ার লক্ষ কোটি মাখলুককে আল্লাহ যদি খাওয়াতে পারেন আমাকেও সুদ ছাড়া খাওয়াতে পারে খালি ধৈর্য ধরেন রিজিক আসবেই ইনশাল আর যেখানে ঘুষ সেখানে নাই যেখানে ঘুষ সেখানে আমি নাই এখানে ভাই যদি কোনো সরকারি কর্মকর্তা থাকেন বা কেউ যদি ঘুষের সাথে সম্পৃক্ত থাকেন সরকারি বেসরকারি যেই হন আজকে রাত্রে বাসায় গিয়ে খাস তবা করে নেন আল্লাহ আমি জীবনে যত অর্থনৈতিক অন্যায় করেছি আমাকে মাফ করুন পাক মাফ করে দিবেন নি এবং আগামী জীবনে ঘুষমুক্ত জীবন যাপন করার চেষ্টা করি আল্লাহ তৌফিক দান করুন অমুসলিম এখন এইসব সংস্কৃতি মেনে চলে মুসলিমরা কেন মানবে না মানা উচিত কিনা আল্লাহ তৌফিক দান করুন আর ব্যবসার মধ্যে কিন্তু অনেক রিজিক আছে দশ ভাগের নয় ভাগই কোথায় ব্যবসায় শুধু চাকরির পিছনেই ছুটবেন না আর চাকরি যদি করেন অনেস্টির সাথে করবেন উদ্যোক্তা হন অর্থনৈতিকভাবে নিজেকে স্বাবলম্বী করার চেষ্টা করেন তারপরে বিয়ে শি করতে যান চান তৌফিক সিদ্ধান্ত না হলে ছেলে মানুষের সম্মান কমে যায় ছেলে মানুষকে হাত পাততে হলেই সম্মান কমে যায় তো প্রিয় ভাইরা চার নাম্বার নাসিহত খুব সংক্ষিপ্ত করে আমাদের রিজিক হতে হবে কি ভাই হালাল আমি এমন আলেমকে চিনি এমন আলেমের সঙ্গে গিয়েছিলাম যে বাহিরের হোটেলের মুরগির গোস্ত গরুর গোশতও খায় না অবাক হলেন তাই না হজ করতে গিয়েছে সেখানেও খায় না ফল খেয়ে থাকে কারো রুটি খেয়ে থাকে দুধ খেয়ে থাকে কারণ এই মুরগি যে জবাই করার সময় বিসমিল্লা বলা হয়েছে কোনো গ্যারেন্টি নাই এই গরু জবাই করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলা হয়েছে কোনো গ্যারেন্টি নাই এখানে যদি ব্যবসায়ী ভাইরা থাকেন আমি নসিহত করব অনুরোধ করব সব সময় জবাই করার সময় আল্লাহর নাম নিয়ে জবাই করব আপনাদের হোটেলের এই পণ্য সবাই খাচ্ছে একজনের জন্যে সবাইকে হারাম খোর বাড়াবেন না আল্লাহর বাস্তায় মানুষকে হারাম খোর বাড়াবেন না বিসমিল্লাহি আল্লাহ একেবারে বলে জবাই করবেন আল্লাহ ভাই তৌফিক দান করুন সন্দেহ আছে না একটা আচ্ছা অতএব হালাল খাওয়ার চেষ্টা করে আল্লাহ ভাই তৌফিক দান করুন এমন অবস্থা মানুষ দাওয়াত দিলে আমরা এখন বলি মানুষ দাওয়াত দিলে আমরা বলি যে আল্লাহর কসম দিয়ে বলছি আপনি নিশ্চিত করেন এর মধ্যে কোনো হারাম টাকা নাই তাহলে খাবো ভাই হলে খাবো নিশ্চিত করতে পারলে খাবো না হলে খাবো না এভাবে রিজিকটাকে শক্ত করে হালাল করার চেষ্টা করি আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন আমি একটা দোয়া পড়লে হালাল রিজিক পাওয়া যায় আমার সাথে পড়েন আল্লাহ ইকফিনি হালালিকা আন হারামিকা ও আগ্নি এই দুয়াটা পড়লে ইনশাল্লাহ হালা রসিকের পাঁচু আশা তৌফিকদার পাঁচ নম্বর হচ্ছে ভাই এল মর্জন আমল পরিবার গঠন এবং হালাল খাবার সাথে আমাদের সব্বাইকে প্রত্যেক মুসলিম ভাইকে শুধু আলেম দায়ী মোয়াল্লা ইমাম সাহেব তাদের জন্য নয় প্রত্যেক মুসলিম ভাইকেই কমপক্ষে পার্ট টাইম পার্ট টাইম দাওয়াতি কাজ করতো রাজি আসি কমপক্ষে পার্ট টাইম ফুল টাইম না হোক কমপক্ষে পার্ট টাইম দাওয়াতি কাজ করতে হবে ডক্টর জাকির নায়ক স্যার এই কথা বলেন তিনি বলেন যে প্রত্যেক মুসলমানকে কনভারসেশনের মধ্যে এক ফেঁকে বলছিলেন যে প্রত্যেক মুসলমানকে কমপক্ষে পার্ট টাইম দিনে এক ঘন্টা দিনে আধা ঘন্টা দিনে দুই ঘন্টা দাওয়াতি কাজ করতে এভাবে যদি সবাই মিলে উম্মার দায়িত্ব কাঁধে নেই দিন এগিয়ে যাবে ইনশাল্লাহ প্রচার বাড়বে প্রসার বাড়বে কায়েমও হবে ইনশাল্লাহ হবে ইনশাল্লাহ ইনশাআল্লাহ বাংলার ঘরে ঘরে তকিস তৈরি করতে হবে হাফিজ আহ পারবেন তো বাংলার ঘরে ঘরে বড় বড় আলেম তৈরি করতে হবে বাংলার ঘরে ঘরে আলেম তৈরি করতে হবে ঘরে ঘরে আলেম আল্লাহ পাক তৌফিক দান করুন এখন দাওয়াতি কাজ করার আগে নিজের এলেম অর্জন করতে হবে দাওয়াতি কাজ করার যোগ্যতা অর্জন করতে হবে নিজের আধ্যাত্মিকত্ব আনতে হবে তাসকি আনতে হবে এবং একটা কথা বলতে ভুলে গেছি হকপন্থী আলেম ওলামার সাথে সম্পর্ক রেখে সহমতে থাকবেন একা একা থাকবেন না একা একা চলবেন না একা একা চলবেন না আলেম ওলামার সাথে পরামর্শ করে চলবেন দাওয়াতি কাজ করলে কি পাবেন ভাই একটা হাদিস দিয়ে শেষ করে দেই দাওয়াতি কাজ করলে যা পাবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোন ব্যক্তির দাওয়াতে যত মানুষ এই কল্যাণের পথে আসবে সমস্ত কল্যাণের একটা অংশ নেকি ওই ব্যক্তি পাবেন। মানে আপনি দাওয়াতি কাজ করছেন আপনার দাওয়াতি কাজের বদৌলতে যত মানুষ দিনের দিকে আসছে দিনের বুঝের দিকে আসছে নামাজ পড়ছে কোরআন তালাবাদ করছে ইত্যাদি ভালো কাজ করছে সমস্ত নেক আমলের একটা অংশ আপনার আমল নামায় অটোমেটিক যোগ হবেন স্যার খুশি হন নাই এর চেয়ে বড় কোনো ব্যবসা নাই এর চেয়ে বড় কোনো ব্যবসা নাই আর যদি কেউ মানুষকে ভুল পথে ডাকে এই যে ভুল দাওয়াত ভুল দাওয়াতি কাজ করে মানুষকে বিভ্রান্তির দিকে ডাকে তাহলে সমস্ত মানুষের গোনার একটা অংশ ওই ব্যক্তির আমল নামে চলে যায় নাউজুবিল্লাহ আর আমরা যদি দাওয়াতি কাজ ছেড়ে দেই আল্লাহ রসুল বলেছেন আল্লাহ পাকের পক্ষ থেকে গজব আসবে সুম্মেতে রুনাহ এরপর তোমরা আল্লাহকে ডাকবে এখন তোমাদের দোয়া আল্লাহ কবুল করলো বলেন না বুঝবেন অতএব আমরা নিজেরা দাওয়াতি কাজ করব পরিবারে তালিম চালু করব পরিবারের মধ্যে ইসলামের দাওয়াতি কাজ থাকবে কমিউনিটি করব মাদ্রাসা মসজিদ বিভিন্ন বিভিন্নভাবে ইসলামের সম্ভাব্য সকল মাধ্যমে বর্তমান সমসাময়িক সম্ভাব্য সকল মাধ্যমে দাওয়াতি কাজ করবো ইনশাআল্লাহ আল্লাহাকেবারে সবাইকে দাওয়াতের সাথে দাওয়াতের মেহনতের সাথে লেগে থাকার টফিক দান করবেন